সম্পদ তৈরিকারী পুরুষদের শীর্ষ দশটি বৈশিষ্ট্য। উল্লেখযোগ্য সম্পদ তৈরি ভাগ্য, উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি অথবা ঘরের সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি হওয়া নয়। স্বনির্মিত কোটিপতিদের ওপর কয়েক দশকের গবেষণা নির্দিষ্ট আচরণগত বৈশিষ্ট্যের একটি প্যাটার্ন প্রকাশ করেছে, যা সম্পদ তৈরিকারীদের স্থায়ী উপার্জনকারী থেকে আলাদা করে। এই বৈশিষ্ট্যগুলি সময়ের সাথে সাথে আরও জটিল হয়, সূচকীয় সুবিধা তৈরি করে যা সাধারণ আয়কে অসাধারণ নেট মূল্যে রূপান্তরিত করে। এক, চরম বিবেকবানতা এবং আত্মসংক্লান। যে ব্যক্তিত্বের বৈশিষ্ট্যটি সবচেয়ে শক্তিশালীভাবে সম্পদ সঞ্চয়ের পূর্বাভাস দেয় তা হল বিবেকবানতা, মেজাজ বা পরিস্থিতি নির্বিশেষে সুশৃঙ্খল, অবিচল এবং লক্ষ্য নির্দেশিত হওয়ার ক্ষমতা। যারা উল্লেখযোগ্য সম্পদ তৈরি করে তারা আবেগের পরিবর্তে সিস্টেমের মাধ্যমে কাজ করে। তারা তাদের আর্থিক লক্ষ্যে পদক্ষেপ নেবার আগে প্রেরণার জন্য অপেক্ষা করে না। পরিবর্তে তারা রুটিন এবং কাঠামো স্থাপন করে যা সম্পদ নির্মাণকে স্বয়ংক্রিয় করে। এই বৈশিষ্ট্যটি ধারাবাহিক সঞ্চয় অভ্যাস থেকে শুরু করে পদ্ধতিগত ব্যবসায়িক কার্যক্রম পর্যন্ত সবকিছুতে প্রকাশিত হয়। যেখানে অন্যরা কঠিন মাসগুলিতে অবদান এড়িয়ে যেতে পারেন বা বাজারের অস্থিরতার সময় বিনিয়োগ কৌশল পরিত্যাগ করতে পারেন, তখন বিবেকবান সম্পদ নির্মাতারা যান্ত্রিক ধারাবাহিকতার সাথে তাদের পথ বজায় রাখেন। দুই, নিয়ন্ত্রণের অভ্যন্তরীণ অবস্থান। ধনী পুরুষরা অত্যধিকভাবে বিশ্বাস করেন যে তাদের ফলাফল বাহ্যিক পরিস্থিতি বা ভাগ্যের চেয়ে তাদের নিজস্ব কর্মের দ্বারা উদ্ভূত হয়। নিয়ন্ত্রণের এই অভ্যন্তরীণ অবস্থান মৌলিকভাবে ভিন্ন আচরণ পরিচালনা করে, সফলতা কারো প্রভাবের বাইরের শক্তির উপর নির্ভর করে বলে বিশ্বাস করার চেয়ে। যখন আপনি মনে করেন যে আপনি আপনার আর্থিক ভাগ্য নিয়ন্ত্রণ করেন, তখন আপনি সুযোগের অপেক্ষা না করে সক্রিয়ভাবে সমাধানের সন্ধান করেন। এই মানসিকতা একটি প্রতিক্রিয়া লুপ তৈরি করে, যেখানে দায়িত্ব গ্রহণের ফলে ভালো সিদ্ধান্ত নেওয়া হয়, যার ফলশ্রুতিতে ভালো ফলাফল পাওয়া যায়, যার ফলে ব্যক্তিগত কর্তৃত্বের ওপর বিশ্বাস আরও শক্তিশালী হয়। এই বৈশিষ্ট্যযুক্ত পুরুষরা আর্থিক সংগ্রামের জন্য অর্থনীতি, তাদের বস বা তাদের পটভূমিকে দোষ দেন না। তারা কি পরিবর্তন করতে পারেন তা শনাক্ত করেন এবং নিরলসভাবে কার্যকর করেন। তিন, তাদের সামর্থ্যের নিচে জীবনযাপন। কোটিপতির মর্যাদার একক সবচেয়ে শক্তিশালী আচরণগত ভবিষ্যৎবাণী হল আয়ের স্তর নির্বিশেষে আপনার উপার্জনের চেয়ে উল্লেখযোগ্যভাবে কম ব্যয় করা। গবেষণা ধারাবাহিকভাবে দেখায় যে দশ লক্ষ কোটিপতিরা সাধারণত মধ্যবিত্ত পাড়ায় থাকেন এবং তাদের সম্পদের সাত শতাংশের কম বিলাসবহুল গাড়ি এবং ঘড়ির মতো অবমূল্যায়িত সম্পদে বরাদ্দ করেন। এটি সস্তা হওয়ার বিষয় নয়, এটি বোঝার বিষয় যে স্ট্যাটাস সিগন্যালিংয়ে ব্যয় করা প্রতিটি ডলার এমন এক ডলার যা ভবিষ্যতে সম্পদে রূপান্তরিত হতে পারে না। ধনী ব্যক্তিরা মিতব্যয়িতাকে একটি প্রতিযোগিতামূলক সুবিধা হিসেবে দেখেন, ত্যাগ হিসেবে নয়। তারা স্বীকার করেন যে আয় এবং ব্যয়ের মধ্যে ব্যবধানই আসলে সম্পদ তৈরি করে এবং তারা সেই ব্যবধান যতটা সম্ভব প্রশস্ত করার জন্য প্রকৌশলী হিসেবে কাজ করেন।
চার, দীর্ঘমেয়াদী অভিযোজন এবং বিলম্বিত তৃপ্তি। সম্পদ নির্মাতারা বর্তমান ভোগের চেয়ে ভবিষ্যৎ সম্পদকে প্রাধান্য দেওয়ার একটি অভিজাত ক্ষমতা রাখেন। এই ভবিষ্যৎকালীন দৃষ্টিভঙ্গি তাদেরকে এমন সিদ্ধান্ত নিতে সক্ষম করে যা স্বল্পমেয়াদী চিন্তাভাবনার কাছে অযৌক্তিক মনে হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত দশকের পর দশক উল্লেখযোগ্য সুবিধা তৈরি করে। তারা ব্যবসা প্রসারের জন্য অর্থায়নের জন্য আরামদায়ক ছুটি ত্যাগ করতে পারেন, বিনিয়োগ অবদান সর্বাধিক করতে পুরানো গাড়ি চালাতে পারেন এবং নগদ রিজার্ভ বজায় রাখতে ব্যয়বহুল ডিনার এড়িয়ে যেতে পারেন। এটি বঞ্চিত হওয়া নয়, এটি কৌশলগত সম্পদ বরাদ্দ। এই স্তরে বিলম্বিত তৃপ্তির দায়িত্ব নেবার জন্য মানসিক নিয়ন্ত্রণ এবং তাৎক্ষণিক আনন্দের চেয়ে দীর্ঘমেয়াদী লক্ষ্যের একটি স্পষ্ট দৃষ্টিভঙ্গির উভয়েরই প্রয়োজন।